নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের আমি সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়, সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় আরেকটি বিষয়বস্তু দিয়ে আলোচনা শুরু করব। ষষ্ঠ অধ্যায়ের নাম কি? সেটি হলো নগর বণিক বাণিজ্য। তোমাদের বইতে, পাঠ্য বইয়ে ষষ্ঠ অধ্যায় এটাই কিন্তু নাম। এই নগর বণিক বাণিজ্যের একটা বিষয় আমি আলোচনা করেছি, সেক্ষেত্রে এই অধ্যায়তে তোমরা দিল্লি শহরকে নিয়ে বেশিরভাগটাই পড়বে। যে দিল্লি শহর আমাদের ভারতবর্ষের রাজধানী, সেই দিল্লি শহর, তার বিষয় নানা রকম কথা বা তার নানা রকম ইতিহাস কিন্তু তোমাদের এই অধ্যায়তে আছে। তো আমি আগের দিন তোমাদের দিল্লি শহরকে কেন্দ্র করে কটি শহর গড়ে উঠেছিল এবং কারা কারা সেগুলো তৈরি করেছিলেন একটা তালিকার মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিয়েছি ভালোভাবে। তোমরা যারা দেখোনি আমার চ্যানেলে সার্চ করে পেয়ে যাবে। তো আজকে আমি আরো দুটি বিষয় আলোচনা করব। এক হচ্ছে দিল্লি শহরে গড়ে ওঠা মিশ্র জনবসতি, মানে মিক্সড হিউম্যান হ্যাবিটেশন দিল্লি সিটিতে যেটা গড়ে উঠেছিল, এস্টাবলিশড হয়েছিল, সেই বিষয়ে আজকে ডিসকাস করব বা সেই বিষয়ে আজকে আলোচনা করব। দিল্লি শহরে কিভাবে মিশ্র জনবসতি গড়ে উঠেছিল এবং কেন গড়ে উঠেছিল। মিশ্র জনবসতি মানে কি? বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ, বিভিন্ন সংস্কৃতির মানুষ একসঙ্গে দিল্লি শহরে থাকা শুরু করেছিল। কিন্তু সেটা কেন, কারণটা কি, সেটাই আজকে প্রথম বিষয় আমার আলোচনা। তো এই যে দিল্লি শহরে মিশ্র জনবসতি গড়ে উঠেছিল বা মিক্সড হিউম্যান হ্যাবিটেশন বিল্ড হয়েছিল, তার প্রথম কারণ হিসাবে আমরা বলতে পারি তার রাজনৈতিক এবং বাণিজ্যিক গুরুত্ব। এই দিল্লি শহরের রাজনৈতিক এবং বাণিজ্যিক গুরুত্ব, মানে দিল্লি সিটির পলিটিক্যাল এবং কমার্শিয়াল সিগনিফিকেন্স, এটা একটা মেন রিজন ছিল দিল্লি সিটিকে একটা মানে মিক্সড হিউম্যান হ্যাবিটেশন বিল্ড হওয়ার জন্য। কেন? কারণ প্রাচীনকাল থেকেই দিল্লি শহরে মানে দিল্লি শহরটি আর কি বিভিন্ন সাম্রাজ্যের রাজধানী হয়েছে, এটা আমি আগেও তোমাদের আলোচনা করেছি। এবং এই শহরটি একটি বাণিজ্যিক কেন্দ্র হয়েছে, মানে একটা প্রত্যেকটা বিভিন্ন সাম্রাজ্য মানে এম্পায়ারের ক্যাপিটাল হয়েছে সেই এনসিয়েন্ট টাইম থেকে। এবং এছাড়াও এটা একটা বিজনেস সেন্টার দিল্লি সিটি, বিভিন্ন মানুষেরা এখানে এসে ব্যবসা বাণিজ্য করতে আসে। তার ফলে কি হয়েছে, বিভিন্ন ধর্ম, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ দিল্লি শহরে থাকতে শুরু করেছিল সেই প্রাচীন কাল থেকে। সেই এনসিয়েন্ট টাইম থেকে কিন্তু ভেরিয়াস রিলিজিয়ানের, ভেরিয়াস কমিউনিটির, ভেরিয়াস কালচারের মানুষজন এখানে থাকতো, কারণ এটা হচ্ছে বিজনেস সেন্টার ছিল। এবং বিভিন্ন সাম্রাজ্যের রাজধানী হলে যা হয়, একটা ক্যাপিটালে সবসময় বেশিরভাগ বিভিন্ন ধরনের মানুষজন বাস করে। যেমন আমাদের কলকাতা, কলকাতায় তো বিভিন্ন ধর্ম বিভিন্ন জাতির মানুষজন বাস করে। কেন? কলকাতা আমাদের পশ্চিমবঙ্গের ক্যাপিটাল, তাই তো? আমাদের ওয়েস্ট বেঙ্গলের রাজধানী, পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা। তাই কলকাতাতে কিন্তু বিভিন্ন ধর্ম জাতির মানুষজন বাস করে, কারণ এখানে অনেকেই ব্যবসা বাণিজ্য করতে আসে। ঠিক সেই রকম দিল্লিতেও কিন্তু সেই প্রাচীনকাল থেকে, সেই এনসিয়েন্ট টাইম থেকে কিন্তু এইভাবে বিভিন্ন ধর্ম জাতিগোষ্ঠীর মানুষ থাকতে শুরু করেছিল। এবং তার ফলে কি হয়েছিল, একই পেশার সঙ্গে যুক্ত বিভিন্ন কারিগরেরা, মানে সেম প্রফেশনে মানে যারা ছিল, অ্যাপয়েন্টেড ক্রাফটসম্যান যারা ছিল, তারা কোনো কিন্তু বিভিন্ন জাতি ধর্মের একসঙ্গে মিলেমিশে, মানে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে, মানে একদম সমস্ত রিলিজিয়ানকে রিগার্ডলেস করে তারা কিন্তু দিল্লি শহরের বিভিন্ন মহল্লায় থাকতে শুরু করেছিল। মহল্লা মানে না ছোট ছোট অঞ্চলকে বোঝায়, পাড়া যেগুলোকে বলি আমরা, মহল্লা বলতে সেটাকেই বোঝায়। দিল্লির বিভিন্ন জায়গায় মহল্লা করে করে এই সমস্ত কারিগরেরা, একই পেশার সঙ্গে যুক্ত কারিগরেরা, তারা ব্যবসা বাণিজ্যের টানে, পেশার টানে তারা কিন্তু থাকতে শুরু করেছিল। সেম প্রফেশনের ক্রাফটসম্যানরা তারা কিন্তু সমস্ত ধর্ম, জাত ধর্ম নির্বিশেষে একদম রিগার্ডলেস করে রিলিজিয়নকে, তারা কিন্তু এক একটা মহল্লা মানে ওয়ার্ডে তারা কিন্তু দিল্লি সিটির বিভিন্ন ওয়ার্ডে থাকতে শুরু করেছিল এবং তার ফলে একটা মিশ্র জনবসতি গড়ে উঠেছিল। আর দিল্লি শহরে যে গড়নটা, যে ইনফ্রাস্ট্রাকচার, সেটা কিন্তু খুব একটা পরিকল্পনা মাফিক ছিল না, ওয়েল প্ল্যান ছিল না। এবং যেহেতু কয়েক দশক পরপরই সুলতানদের দ্বারা দিল্লি শহরের অবস্থান পরিবর্তন হয়েছে, এটা তোমাদের আগের দিন আলোচনাই করেছি যে দিল্লি শহরে কে কেন্দ্র করে পরপর বিভিন্ন সুলতানরা শহর গড়ে তুলেছেন। তার ফলে কি হয়েছে, কয়েক দশক পরপর যেহেতু দিল্লি শহরের অবস্থান পরিবর্তন হয়েছে, তার ফলে কি হয়েছে, দিল্লি শহরে একই জাতি গোষ্ঠীর মানুষজনকে নিয়ে একটা মহল্লা তৈরি করা এটা সম্ভব হয়নি। মানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষকে নিয়ে মহল্লা থাকতে হয়েছে। কেন? মানে every few decades কিন্তু এখানে কি হয়েছে, সুলতানরা এই দিল্লি সিটির পজিশনকে চেঞ্জ করেছে। তার ফলে সেম কমিউনিটির মানুষজনকে নিয়ে একটা ওয়ার্ড ক্রিয়েট করা বা ওয়ার্ড বিল্ড করা এটা পসিবল হয়নি। কারণ ওই যে বললাম, অবস্থান মানে একটা জায়গাতে কোনো সময় স্থায়ী হয়নি, তার জন্য। তো এটা একটা বড় কারণ ছিল দিল্লি শহরে মিশ্র জনবসতি বা মিক্সড হিউম্যান হ্যাবিটেশন গড়ে ওঠার জন্য। আরেকটা কারণ ছিল দিল্লি সাম্রাজ্যকে কেন্দ্র করে বিভিন্ন শক্তি দিল্লি শহরকে দখল করতে এসেছিল অনেকবার বিভিন্নভাবে। সেটাও তোমাদের পরপর সুলতানি শাসন, মুঘল শাসন পড়ানোর সময় বলেছি যে দিল্লি শহরকে কেন্দ্র করে বিভিন্ন শক্তি, বিভিন্ন পাওয়ার তারা কিন্তু ক্যাপচার করার জন্য এসেছিল। আর যুদ্ধ হয়েছিল বহুবার এই দিল্লি শহরকে কেন্দ্র করে। তাই যুদ্ধের ফলে বিভিন্ন জাতিগোষ্ঠীর বিভিন্ন সংস্কৃতির মানুষজন এই দিল্লি শহরে কিন্তু আশ্রয় নেওয়া শুরু করেছিল, শেল্টার নেওয়া শুরু করেছিল বিভিন্ন ভেরিয়াস কমিউনিটির মানুষজন।
তার ফলেও কিন্তু দিল্লি শহরে এই মিশ্র জনবসতি বা বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষজন থাকতে শুরু করেছিল, মানে মিক্সড হিউম্যান হ্যাবিটেশন গড়ে উঠেছিল, এটাও কিন্তু তার একটা কারণ। বোঝাতে পারলাম কেন দিল্লি শহরে এত মিশ্র জনবসতি গড়ে উঠেছিল, যেমন আমাদের কলকাতাতেও গড়ে উঠেছে। তো এইগুলো হচ্ছে সেটা কারণ। এবার আমি মানে আলোচনা করব আরেকটি বিষয়বস্তু, সেটা হচ্ছে দিল্লির একটা বড় সমস্যা সেই প্রাচীনকাল থেকে চলে এসেছে, সেটি হচ্ছে জলের সমস্যা। কি সমস্যা? জলের সমস্যা, ওয়াটার ক্রাইসিস এনসিয়েন্ট টাইম থেকে চলে এসেছে। এটা কিন্তু একটা বিশাল বড় সমস্যা, একটা হিউজ ক্রাইসিস ছিল দিল্লি সিটিতে। মানে কারণটা কি? কারণ দিল্লি শহরে জলের অভাব ছিল, দিল্লি শহরে জলের অভাব ছিল, ওয়াটার স্ক্যারসিটি ছিল। কেন? কারণ দিল্লি শহরটি একটা শুষ্ক অঞ্চলে অবস্থিত। মানে তোমাদের আমি অবস্থানটা বলেছিলাম যে আরাবল্লী পর্বতের গা ঘেঁষে এই শহরটি তৈরি হয়েছিল, পাহাড়ি এলাকা, স্বাভাবিকভাবে এখানে শুষ্ক অঞ্চল, তাই বৃষ্টিপাত খুব একটা এই জায়গাটা মানে এমন একটা জায়গা অবস্থান করেছে যে সেখানে বৃষ্টিটা খুব একটা হতো না। তার ফলে কি হয়েছে, জলের অভাব দেখা দিত এবং তার সঙ্গে সঙ্গে দিল্লি শহরের জনসংখ্যাও ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকে, মানে পপুলেশন কিন্তু গ্রো করে এবং সেই অনুযায়ী জলের চাহিদাও বাড়তে থাকে। কিন্তু জলের তো অভাব, ওয়াটার স্ক্যারসিটি ছিল, তার ফলে ওয়াটার ডিমান্ড ফুলফিল হচ্ছিল না, তার ফলে কিন্তু ওয়াটার ক্রাইসিস দেখা দিচ্ছিল। জলের অভাব, জলের চাহিদা, কিন্তু জলের সমস্যা তার জন্য বেড়ে গেছিল। আরেকটা কারণ ছিল দিল্লিতে যে জল সরবরাহ ব্যবস্থা সেটা কিন্তু দুর্বল ছিল, ওয়াটার সাপ্লাই যে সিস্টেম সেটা কিন্তু খুবই মানে উইক ছিল। আর এই দিল্লি সরবরাহ মানে জল সরবরাহ ব্যবস্থা দুর্বল থাকার ফলে কি হয়েছিল যে জল তো প্রচুর পরিমাণে অপচয় হতো, ওয়াটার ওয়েস্টেজ হতো, এবং তার ফলে কি হতো, দিল্লি শহরের অধিবাসীরা তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল কখনো পেত না। মানে টাউনের যারা রেসিডেন্ট ছিল তারা কিন্তু সাফিসিয়েন্ট ওয়াটার পেত না, কারণ জল তো অপচয় হয়ে যাচ্ছে, ঠিকমতো জল সরবরাহ হচ্ছে না, ঠিকমতো ওয়াটার সাপ্লাই করা যাচ্ছে না। তার ফলে এই জলের সমস্যাটা কিন্তু একটা বড় আকার ধারণ করেছিল, একটা হিউজ ক্রাইসিস হয়েছিল। এবং এই যে সমস্যা ছিল এর থেকে রক্ষা করার জন্য, শহরের অধিবাসীদেরকে রক্ষা করার জন্য সুলতানরা তারা কিন্তু নানা রকম পদক্ষেপ নিয়েছিল। সুলতানরা তারা কিন্তু নানা রকম পদক্ষেপ নিয়েছিল, বিভিন্ন স্টেপ নিয়েছিল এই ওয়াটার ক্রাইসিসটাকে কিভাবে এই সমস্যা থেকে সলিউশন করতে পারা যায়। সেই সময় হৌজ বা তালাও, হৌজ বলা হয় বা তালাও বলা হয়, এই জিনিসটা ছিল জল সরবরাহের প্রধান উৎস, মানে ওয়াটার সাপ্লাই মেন সোর্স ছিল। আর সুলতানরা কি করেছে, বিভিন্ন রকম জলাশয় খনন করেছিল এবং সেগুলোকে আবার সংস্কারও করতো। মানে বিভিন্ন রিজার্ভার, জলাশয় মানে বা জলাধার মানে হচ্ছে রিজার্ভার, সেগুলোকে এক্সকেভেশন করেছিল, খনন করেছিল এবং তার সঙ্গে সঙ্গে সেগুলোকে রেনোভেট করেছিল বা সংস্কার করেছিল, করতো আর কি। সুলতানরা সবসময় সেটা করতো।
যেমন সুলতান ইলতুৎমিশ, তোমাদের তার কথা অনেক আগেই আলোচনা করেছি। তো সেই সুলতান ইলতুৎমিশ একটি আটকোনা বিশিষ্ট জলাশয় খনন করেছিলেন, 8 কর্নার যুক্ত একটা রিজার্ভার বিল্ড করেছিলেন। সেটার নাম কি? সেটার নাম হচ্ছে হৌজ ই শামসি। তার নাম কি? হৌজ ই শামসি, বা একে হৌজ ই সুলতানও বলা হয়। এটা সুলতান ইলতুৎমিশ করেছিলেন, 8 কোণা বিশিষ্ট, আর মানে ওই জলাশয়টার 8টা কোণ ছিল, 8 কর্নার যুক্ত। এটা হচ্ছে সুলতান ইলতুৎমিশ করেছিলেন। তারপরে আবার আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজিও কিন্তু, তিনিও কিন্তু হৌজ ই আলাই বলে একটা 12 কোণা বিশিষ্ট জলাশয় খনন করেছিলেন, মানে 12 কর্নার যুক্ত একটা এইরকম হৌজ ই আলাই বলে একটা রিজার্ভার তিনি কিন্তু এক্সকেভেশন করেছিলেন। তার নাম দিয়েছিলেন হৌজ ই আলাই, তার নাম অনুসারে, হ্যাঁ, আলাউদ্দিনের নাম থেকে হৌজ ই আলাই নাম হয়েছিল। এবং পরবর্তীকালে তার নাম আবার হয় হৌজ ই খাস। তারপরে এটার নাম পরিবর্তন হয়ে গিয়ে কি হয়? হৌজ ই খাস। এটা কিন্তু আলাউদ্দিন খলজি করেছিলেন। তারপরে আবার গিয়াসউদ্দিন তুগলক যখন তুগলকাবাদ তৈরি করেন, তোমাদের আমি আগের দিনই আলোচনা করেছি যে তিনি একটা নতুন শহর দিল্লিকে ঘিরে গড়ে তুলেছিলেন, সেটাকে বলা হয় তুগলকাবাদ। সেই তুগলকাবাদে তিনি আবার বড় একটা জলাশয় খনন করেছিলেন, একটা রিজার্ভার তৈরি করেছিলেন এবং সেই জলাশয়ের উপরে আবার বাঁধ দিয়েছিলেন যাতে জলটাকে সঞ্চয় করে রাখা যায় ভবিষ্যতের জন্য, মানে ড্যাম তৈরি করে দিয়েছিলেন যাতে ওই জলাশয়ের মধ্যে, রিজার্ভারের মধ্যে জলটাকে সঞ্চয় করে রাখা যায়। এটা কিন্তু গিয়াসউদ্দিন তুগলকের সময় তুগলক করেছিলেন। আর এই যে সুলতানি যারা রাষ্ট্র, সুলতানি যে শক্তি, সুলতানি সাম্রাজ্য, তাদেরও তো বিরোধী শক্তি ছিল, মানে অপোজিশন পার্টি ছিল। তারা সুলতানদেরকে সহ্য করতে পারতো না, দিল্লি থেকে তাড়াতে চাইতো। তারা কি করেছিল, এই অপোজিশন পার্টি বা এই বিরোধী শক্তি, তারা দিল্লি শহরের অধিবাসীদেরকে বিপাকে ফেলার জন্য, মানে এই টাউনের রেসিডেন্টদের হ্যারাসমেন্টে ফেলার জন্য, তারা এই যে জল সরবরাহ ব্যবস্থা, এই যে রিজার্ভারগুলো সুলতানরা বানিয়েছিল, সেই সমস্ত জলাশয়ের যে নালা, সেই নালা মানে ড্রেন, সেই সমস্ত ড্রেনের মধ্যে বাঁধ দিয়ে দিয়েছিল, ড্যাম করে তৈরি করে দিয়েছিল। তার ফলে কি হয়েছে, জলগুলো সরবরাহ হওয়ার সময় বাধাপ্রাপ্ত হচ্ছিল, ওয়াটার সাপ্লাই হওয়ার সময় বাধা পাচ্ছিল, যেহেতু ড্যাম দিয়ে দিয়েছে, বাঁধ দিয়ে দিয়েছিল। এর ফলে কিন্তু দিল্লিতে জলের সমস্যা বারবার হচ্ছিল, ওয়াটার ক্রাইসিস দেখা দিচ্ছিল, যতই সুলতানরা বিভিন্ন স্টেপ নিচ্ছিল বা পদক্ষেপ নিচ্ছিল। সেই সমস্যা থেকেও সমাধান করার জন্য ফিরোজ শাহ তুগলক তিনি কি করেছিলেন, তিনি কিন্তু সমস্ত নালাগুলো থেকে সব বাঁধ ভেঙে দিয়েছিলেন। তিনি যখন সুলতান হন তখন কিন্তু তিনি অনেক জনহিতকর কাজ করেছিলেন, অনেক মানুষজনের কাজ মানে ভালো কাজ করেছিলেন ফিরোজ শাহ তুগলক। তো তিনি কিন্তু এই সমস্ত নালাগুলো থেকে ড্যাম বা বাঁধ ভেঙে দিয়েছিলেন, এটা কিন্তু তিনি করেছিলেন। আর আমি তো তোমাদের আগেও বলেছি যে তিনি ফিরোজাবাদ গড়ে তুলেছিলেন, যেটা আরাবল্লী পর্বত থেকে সরে এসে, পাথুরে এলাকা থেকে সরে এসে তিনি যমুনা নদীর কাছাকাছিতে তার শহরটি গড়ে তুলেছিলেন। তার ফলে জলের সমস্যা ওইখান থেকেও অনেকটা মেটানোর তিনি চেষ্টা করেন, ওয়াটার ক্রাইসিসটাকে যাতে সলিউশন করা যায় সেটার কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। এইভাবে কিন্তু বিভিন্ন সুলতানেরা তারা কিন্তু দিল্লি শহরের অধিবাসীদেরকে এই জলের সমস্যা থেকে সমাধান মানে বাঁচানোর জন্য কিন্তু বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন। তারা কিন্তু তাদের অনেকভাবেই সাহায্য করার চেষ্টা করেছিলেন। তাও জলের সমস্যা তবু থেকে গেছিল, পুরোপুরি তো আর মেটানো যায়নি, কিন্তু অনেকটা ওনারা চেষ্টা করেছিলেন। তো আজকে আমি তিনটে বিষয়বস্তু নিয়ে আলোচনা করলাম, মানে দুটো বিষয়বস্তু প্রধানত। এক হচ্ছে দিল্লি শহরে মিশ্র জনবসতি কিভাবে গড়ে উঠেছিল বা কেন গড়ে উঠেছিল, এটা আলোচনা করলাম। দুই আলোচনা করলাম দিল্লি শহরে যে জলের অভাব বা জল সমস্যা ছিল, সেই সমস্যা থেকে সুলতানরা কিভাবে সেই সমস্যার সমাধান করার জন্য পদক্ষেপ নিয়েছিল। আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম। এই দুটো থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে দিল্লি শহরে মিশ্র জনবসতি কেন গড়ে উঠেছিল আর দিল্লি শহরে জলের সমস্যা কেন ছিল এবং সেখান থেকে কিভাবে সুলতানরা কি কি পদক্ষেপ নিয়ে সেটা সমাধান করার চেষ্টা করেছিল। এগুলো কিন্তু প্রশ্ন আসে তোমাদের। তাই আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম এই বিষয়বস্তুটা এবং এই আলোচনার সঙ্গে সঙ্গে মানে এই বিষয়বস্তু এখানে শেষ করলাম এবং তার সঙ্গে সঙ্গে আমার আলোচনাও শেষ করছি। এবং আলোচনা শেষে তোমাদের বলতে চাই যে যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি মানে এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তবে কিন্তু নোটিফিকেশন পাবে। আমার কিন্তু পঞ্চম অধ্যায় অবধি আলোচনা হয়ে গেছে, তার প্রশ্ন উত্তরও দেওয়া হয়ে গেছে, তোমরা সব আমার প্লে লিস্ট থেকে সার্চ করে করে সব পেয়ে যাবে। আমি লিখিত সমস্ত কিন্তু উত্তর দিয়ে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তবে পড়তে হবে, পরীক্ষা সামনে এসে গেছে, পড়তে হবে। তোমরা আশা করি তোমরা মন দিয়ে সবাই পড়াশোনা শুরু করে দিয়েছো, আর বেশি দিন বাকি নেই। অনেক স্কুলে তো হয়তো পরীক্ষা শুরুও হয়ে গেছে। তো এইখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।